আমাদের জীবনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে থাকে, কিন্তু কিছু কিছু খারাপ ঘটনা মানুষের জীবন দুর্বিষহ করে তোলে। কোন কোন ঘটনা আমাদের জীবন পুরোপুরি পাল্টে দেয় সেই বিষয়ে সাবধান করেছেন আচার্য চাণক্য। আচার্য চাণক্য বলেছেন যে আমাদের জীবনে এমন কিছু ঘটনা অনেক সময় ঘটে যা আমাদের পুরো জীবন পাল্টে দেয়। আসলে জীবন হলো ঠিক মুদ্রার মতন। মুদ্রার একদিকে সুখ আর অন্যদিকে থাকে দুঃখ। সুখ বা দুঃখ কোনোটাই আমাদের জীবনে বেশি দিন থাকে না। চাণক্য বলেছেন যে তিনটি ঘটনা ঘটলে তা সারা জীবনের ওপর প্রভাব ফেলে। এই তিনটি ঘটনার মধ্যে যে কোনো একটি আমাদের জীবন পুরো ধ্বংস করে দিতে পারে। এই তিন ঘটনার শোক আমাদের জীবন থেকে কখনো মুছে যায় না। দেখে নেওয়া যাক কোন তিন ঘটনার কথা বলেছেন আচার্য চাণক্য। এক, সঞ্চয় হারানো। যদি কোনো ব্যক্তি কোনো কারণে তার জীবনের সব সঞ্চয় হারিয়ে ফেলেন তাহলে এর থেকে বড় দুর্ভাগ্যর ঘটনা আর কিছু হতে পারে না। নিজের সব সঞ্চয় হারিয়ে ফেলার থেকে খারাপ অবস্থায় কোনো মানুষ কখনোই পড়তে পারেন না। দিন রাত কঠোর পরিশ্রম করে তিলে তিলে গড়ে তোলা সঞ্চয় হারিয়ে ফেললে জীবন অন্ধকার হয়ে যায়, সেই আঘাত সহজে সামলে ওঠা যায় না। দুই, জীবন সঙ্গীর ছেড়ে যাওয়া। হিন্দু ধর্মে স্বামী ও স্ত্রীকে সাত জন্মের সঙ্গী বলে মনে করা হয়। মনে করা হয় যে এই বন্ধন কখনো খোলে না। কিন্তু যদি কোনো কারণে সঙ্গী মাঝপথে হাত ছেড়ে চলে যায় তাহলে এটি মানুষের জীবনে একটি অত্যন্ত বড় দুর্ভাগ্যর ঘটনা। এর ফলে সুখী সাজানো জীবনটা আচমকা ছারখার হয়ে যায়। এরপরে আবার স্বাভাবিক জীবন ফিরে আসা কঠিন বলে জানিয়েছেন চাণক্য। তিন, অন্যের বাড়িতে থাকা। চাণক্যর মত অনুসারে অন্যের বাড়িতে থাকার থেকে বড় অপমানের ব্যাপার আর কিছু হতে পারে না। কোনো কারণে অন্যের বাড়িতে থাকতে যিনি বাধ্য হন তার থেকে বড় দুর্ভাগা কেউ নয়। যে ব্যক্তি অন্যের ওপর নির্ভরশীল হয়ে জীবন কাটান তার নিজের কোনো স্বাধীনতা থাকে না। সেই ব্যক্তির জীবনের সব সম্মান নষ্ট হয়ে যায়। বন্ধুরা, এরকমই জ্ঞানমূলক ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।